সবাইকে যারা এই এলাকার পরিজনেরা ছবিজনের অভিভাবকরা এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগতীয় শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা কিভাবে আমার বন্ধুরা এবং তারা উপস্থিত আছেন করার জন্য আমি আমার কোলা পক্ষ থেকে আবার পক্ষ থেকে অনেক অনেক অনুষ্ঠান তার অনেক প্রধান মেজাজী তো সুন্দরভাবে আলোচনা রেখেছেন আমি সেটা যাচ্ছেন আমি বলবো যে আমাদের আগতরা পৌর নিগমে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে তারা কখনোটা ওয়ার্ডে আমরা এই কর্মসূচি নিয়েছি বিভিন্নভাবে এটার উদ্দেশ্য হচ্ছে আমরা যথেষ্ট প্রধানমন্ত্রীর জন্মদিন তবেশ সিক আগ্রী দেখবে গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবরকে এই পাখি সময় বিভিন্ন কর্মসূচি মানুষকে সচেতন করা পরিবেশ সম্বন্ধে স্বচ্ছতা সম্বন্ধে পরিবেশের ভাষণ লক্ষ্য করা এবং বিভিন্ন পদ্ধতির মাধ্যমে মানুষের কাছে শুভ দেওয়া আমাদের সরকারের বিভিন্ন প্রকল্পের এবং আমাদের সমস্ত মানুষের এই ভার্থিক সারাই পদ্ধতি নেওয়া হয়েছে তো আমি কৃষক ধন্যবাদ জানাই কারণ আলোচনা আমরা আবর্তন আজকে নতুনভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতা বিশেষ করে আমি বলবো যেহেতু পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আজকে এই অনুষ্ঠান যে রামকৃষ্ণ করার মঠের জায়গা আজকে এক সুন্দর রেলি হয়েছে মানুষকে সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য তাদের কি কাজ শহরকে সুন্দর রাখার শহরে পরিবেশের স্বাস্থ্য রক্ষা করা স্বাধীন মানুষ নিয়ে অন্যান্য কাজটি কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই হিসাবে রেলি করা হয়েছে কারণ ফাঁকা ফাঁকা আমি বলব আগামী শহরে প্রতিটি ওয়ার্ডে আমরা সমস্ত সেবামূলক বা পরিচ্ছন্ন রাখা কিংবা ব্যবহারের কাজ করতে আমরা করেছিলাম পঁয়ত্রিশ নম্বর যেটা আপনার এখানে নাগরিকরা আছেন আমাদের অভিজ্ঞতা আমার থেকে বেশি আমাদের পোষাকাবুর দায়িত্ব নেওয়ার আগে বা আমাদের দুই হাজার আমাদের বিভিন্ন সরকার গঠন করার আগে এই এলাকার সার্বিক আর এখন কতটা পরিবর্তন হয়েছে এটা পুরো সময়টা দেখবে আগে পঁচিশ বছরে যারা দায়িত্ব তারা কি কাজ করেছে না আমাদের আড়াই বছরে কি কাজ করে দিয়েছে পঁচিশ এটাকে মেলাতে আমাদেরকে অনেক বেশি আমাদের কথাটা আমাদের সরকারের আন্দোলনের প্রমাণ হবে এই মঠের এই বিষয়টা দেখুন আমরা চেষ্টা করছি আরো কাজ করার মধ্যে আমরা নেব পাশাপাশি দেখবেন এই ওয়ার্ডে যেমন একটা বাজার আছে এখানে একটা আন্তর্জাতিক মানের কোর্টল্যান্ড আছে প্রায় এখন হয়তো বন্ধু কিন্তু প্রায় এই এক হাজার লোক এই ব্যবহার করে এই এলাকা বিশেষ একটা বড় বাজারের আমাদের সরকার আমরা এখানে একটা বড় ধরনের আধুনিক বাজার বাজার এই রাস্তাটা আমরা আন্তর্জাতিক মানের রাস্তা এটার কি অবস্থা ছিল এখন আমাদের সরকার

যেভাবে আমাদের উপর আস্থা রেখেছেন যারা কর্পোরেটরা আছেন সরকারের উপর আমাদের মুখ্যমন্ত্রীর আস্থা বিশ্বাস প্রত্যাশা দেখেছেন যে আমরা আপনাদের কাজ দূর করবো আপনাদের যে সমস্যাগুলি আছে দুই সমস্যা আমাদেরকে সমাধিত হবে আমাদের সমস্যা সময় উপলব্ধ উপলব্ধি এবং আমাদের যদি চাহিদা আছে আমাদের যদি যেটা চাইছেন সুন্দর আগরতলা পরিচ্ছন্ন আগরতলা যানজটুক্ত আগরতলা এবং ভালো পানীয় জলের যে ব্যবস্থাপনা করার যে চিন্তা ভাবনা যে একটা প্রত্যাশা বা আগর আস্তে আস্তে আমরা করে দেবো আমরা অনেকটা কাজ করেছি আমি কাজ বাকি আছে আপনাদের আমাদের বেড়ে গেছে আমাদের প্রতি আমরা কাজ করবো জায়গায় খুব ভালো কাজ হচ্ছে নেতৃত্বে আমাদের সরকার কাজ করছে আমাদের প্রয়োজন কাজ করছে আমাদের স্মার্ট সিটি নগর দপ্তর দপ্তর সার্বিকভাবে সমস্ত দক্ষ আপনাদের এই সমস্যাগুলি জন্য এবং আপনাদের যে কাহিদাগুলি পূরণ করার জন্য আমাদের চেষ্টা করা যাচ্ছে আমার পঁচিশ নম্বর লড়াইয়ের উদ্যোগে গত সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী পনেরো অক্টোবর গান্ধী জয়ন্তী সবাই যে কর্মসূচি সারা ভারতের সঙ্গে সারা রাজ্যে এবং আমাদের এই অনুষ্ঠান আমি এই অনুষ্ঠানে যারা আমন্ত্রিত তুষারবাবু বলেছেন কারা কারা আছেন আমি আজ সবাইকে আমাদের সমালোচনা করবো যে কথা বলবো আমাদের আমি সবাইকেই স্বাগত জানাই যারা আমন্ত্রিত

পঁচিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে গত সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সতেরো অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষা পর্যন্ত সবাই পার্থী যে কর্মসূচি সারা ভারতবর্ষের সঙ্গে সারা রাজ্যে এবং আমাদের কাগরতলা সুন্দরের উদ্যোগেও যে কর্মসূচি নেওয়া তাকে অঙ্গ হিসেবে আজকে এই অনুষ্ঠান আমি এই অনুষ্ঠানে যারা আমন্ত্রিত অতিথি আছেন তুষারবাবু বলেছেন তার আছেন আমি আর সবাইকে আমাদের সমালোচনা করবো যে কথা বলবো আমাদের আমি সবাইকে স্বাগত জানাই যারা আমন্ত্রিত